আসসালামু আলাইকুম। আমাদের পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন ভ্যানে করে লাশ উঠাচ্ছে পুলিশ। এবার লাশগুলো পুরানোর ঘটনা দেখুন। ভ্যানে করে লাশ এনে পুলিশ তাদের গাড়িতে উঠিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে দেয়। Savar এর আশুলিয়ায় ভ্যানে তোলা লাশগুলোকে পুড়িয়ে ফেলার ভিডিও এবার প্রকাশ হয়েছে। প্রত্যক্ষদর্শী একজন বলেন, পুলিশের মধ্যে ভারতের লোক ছিল। একজন পুলিশ হ্যান্ড মাইকে হিন্দিতে কথা বলছিল, পরে অন্য একজন পুলিশ তাকে থামিয়ে দেয়।
যাওয়ার পরে মানে যারা পুলিশ আছে এরা তো গুলি চালানোর কথা না। আর বেশিরভাগই এখানকার যারা ছিল সবাই মানে ইন্ডিয়া পন্থী বা হচ্ছে ভারতের মানে তাদের নিয়োগ দেওয়া পুলিশ, এবং তাদের অস্ত্রগুলো এরকম ছিল যে আমি
লাশ পোড়ানোর ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশ সদস্যরা শান্তভাবে দাঁড়িয়ে আছে। তাদের এভাবেই দাঁড়িয়ে থাকা এবং অবস্থার প্রেক্ষিতে সহজেই অনুমেয় যে গাড়িটিতে আগুন তারা নিজেরাই লাগিয়েছেন, তা না হলে তারা এই আগুন নিভানোর চেষ্টা করতেন। মূলত নিহতদের লাশ গুম করার উদ্দেশ্যেই তারা লাশগুলোকে পুড়িয়ে ফেলেছে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে ৭টি লাশ পুড়িয়ে দেওয়া হয়। ভিডিওতে আগুনে পুড়ে যাওয়া লাশ এবং হাড় দেখা যায়। এই লাশ এবং হাড় দেখার যে দৃশ্য, তার প্রতিটি মানুষের হৃদয়ে আঘাত লেগেছে। প্রথম ভিডিওতে ধানের বস্তার মতো লাশগুলোকে ভ্যানে উঠাচ্ছে পুলিশ। একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা শুনুন।
প্রত্যক্ষদর্শী জানান,
সেটা যাওয়ার পরেও যখন আনন্দ মিছিলে বের হয়েছি, আমি নিজে চোখে দেখছি যে শুধু গুলি আসতেছে, মানে কোনো আওয়াজ নেই, গুলি আনন্দ মিছিলের
উক্ত ঘটনাটি ৫ আগস্টের। এমন নির্মম ঘটনা প্রত্যেক বিবেকবানের হৃদয়ে নাড়া দিয়েছে। মানুষের প্রশ্ন, এমন ঘটনা কোনো মানুষ করতে পারে? ঘটনাস্থলে থাকা রকি আহমেদ নামে একজন পোশাক শ্রমিক বলেন, পুলিশের প্রথম গেটে এসে ইসলাম পলিমার্সের সামনে থাকা গুলিবিদ্ধ ৭ জনকে প্রথমে একটি প্যাডেল ভ্যানে তুলে। প্যাডেল ভ্যানে তোলার পর থানার সামনে আনেন। থানার সামনে পার্কিংয়ে থাকা পুলিশের একটি পিকআপ ভ্যানে তুলে আগুন দিয়ে দেয়। থানার সামনে লাশগুলো পোড়ার সময় একজনের হাতে তখনও হাত করা ছিল। পুলিশ আগুন লাগিয়ে সব পুলিশ থানা থেকে বেরিয়ে পড়ে, গুলি দিয়ে হাঁটতে থাকে এবং গুলি ছুটতে থাকে।
গিয়ে তাদেরকে মানে দাফন করতে বা পুঁতে রাখতে পারতো অথবা অন্য কোথাও জ্বালায় দিতে পারতো। থানায় নিয়ে পুলিশের গাড়িতে উঠায় কেন মানে জ্বালায় দিল পুলিশ?
এটা আসলে তাদের একটা কূটচাল ছিল, মানে এটা দেখা।